বৃষ্টি জোরে আসতেছে, আমি ভিডিওটি শেষ করে দেবো আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ আবারও পাবেন নতুন নতুন ভিডিও। ধন্যবাদ। বৃষ্টি আসতেছে। হাঁটছিলাম, সকাল 6টা বাজে এক্স্যাক্ট, বৃষ্টি আসতেছে এখন। উপায় কই গিয়ে থামবো, ছাতা নিয়ে এসে নাই তো। হ্যাঁ, দেখা যাক। মর্নিং ওয়াকের সময় এই ভিডিওগুলো করা হয়, অনেক ভালো লাগে। নির্মল পরিবেশ, গ্রামের পরিবেশ কত সুন্দর। দেখেন এখনো বৈশাখ মাস চলছে, কিন্তু কুয়াশা, ঘন কুয়াশা দেখছেন? এই যে এখন তো অনেক জোরে বৃষ্টি আসতেছে, কি করি? আশেপাশে তো কোনো ছাউনি দেখছি না। কোনো একটা ছাউনির কাছে যেতে গেলে 1 কিলোমিটার যেতে হবে। ওই যে পাশে গ্রাম, দেখা যাক। সকালে অনেকে হাঁটতে বের হন, আলহামদুলিল্লাহ।